ফিলিপাইনিরা কি খায়? যদি কেউ শুনে আমি ফিলিপাইনি রেস্টুরেন্টে কাজ করি, তারপরে এই প্রশ্ন। তো আজকে দেখাচ্ছি ফিলিপাইনিরা কীভাবে নুডলস বা ফিলিপাইনি ভাষায় এটাকে পানসিত বলে, কিভাবে বানায় প্রসেসটা দেখেন। এটার মধ্যে সবজি হিসাবে যেগুলো অ্যাড করা হয়, যেমন পাতাকপি, তারপরে গাজর আর ক্যাপসিকাম রেড এবং গ্রিন, এই দুইটা। আর আপনার ইউজ করা হয় শর্ট বিন বা আমরা যেগুলো বলি বরবটি, এগুলাই। আর এখানে ফ্যানটাতে দেখতেছেন যে আমি শুকনা নুডলসগুলারে পানি দিয়ে বয়েল করতেছি। সিম্পল, অনেক সিম্পল। এরপরে যাই আপনার এগুলো বয়েল হওয়ার পরে আর পাশে ওই ভেজিটেবলগুলো এবং পেঁয়াজও আছে একটু, এগুলো আমি ফ্রাই করতে থাকি তেল দিয়ে। দেখেন প্রসেসটা এভাবেই। তো যারা জিজ্ঞেস করে তাদের জন্য এখন আমি দিলাম প্রথমে লবণ, তারপরে আজিনোমোটো, একটা টেস্টি সল্টের মতো, তারপরে একটু ব্ল্যাক পেপার পাউডার, গোলমরিচের গুঁড়া, তারপরে দিলাম একটু গার্লিকের টোস্টেড গার্লিক বা গার্লিকে ফ্রাই করে রাখি ওগুলা, আর দিলাম একটু সয়া সস। এখন কিছুক্ষণ সময় দিই, সময় দেওয়ার পরে আপনার এগুলা একটু নরম হওয়া পর্যন্ত ফ্রাই করতে থাকবো। এরপরে কিছুক্ষণ ফ্রাই করার পরে একটু নরম হইলো, এখন মোটামুটি সফট হইলো আমি দেখলাম। তারপরে পরবর্তী ধাপে আমি পাশে আমার ওই গোস্ত গরম করা গোস্ত যে জোলটা ওটা থাকে আর কি, মানে গোস্তগুলো সরাইলে জোলগুলা থাকে, এগুলা এদের বাসা চাবাও বলে আর কি। এগুলো একটু অ্যাড করে দিলাম এটার মধ্যে, এগুলো আর একটু নরম হইলো। নরম হওয়ার পরে পাশে যেই এই নুডলসগুলো আমি সিদ্ধ করতেছি, এগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, বাকি হাফ হবে এটার মধ্যে, কারণ এটার ভিতরে যেই মশলাগুলো দেওয়া হয়েছে এদের, এগুলা ভিতরে টেস্ট ঢুকতে হবে এই কারণে। এরপরে এটার সাথে অ্যাড করতে হয় 2 পিস মাংস স্লাইস করা গোস্ত আর একটা এই চিকেন রোল, সাথে একটা সিদ্ধ ডিম স্লাইস মেশিন দিয়ে স্লাইস করে রাখলাম। এটা অনেক মজা হয়, আমরাও অনেক সময় খাই। আর এটা আমি রেসিপির জন্য বানাই নাই, আসলে এভাবে ফিলিপাইনিরা বানায় আপনাদের দেখানোর জন্য। আর এটা তালাবাতে অর্ডার ছিল, দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।